সেরা 5 ব্যাটারের তালিকায় নেই বরিশালের কেউ, তবুও এই দলটাই খেলছে বিপিএলের ফাইনাল। ব্যক্তিগত পারফরমেন্স নয়, টিম গেমে ফোকাস করে সাফল্য পেয়েছে তামিমরা। ফাইনালেও বরিশাল কোচ মিজানুর রহমান টিম গেমের পাশাপাশি অভিজ্ঞ রিয়াদ মুশফিকের উপরই রাখছেন পূর্ণ আস্থা।
টানা দ্বিতীয় বিপিএল শিরোপা ছুঁয়ে দেখার একদমই কাছে ফরচুন বরিশাল। বরং গেলবারের থেকে এবার আরও বেশি পারফরমেন্সে নজর কেড়েছে তামিমরা। আগের আসরে এলিমিনেটর খেললেও এবার সরাসরি কোয়ালিফায়ার খেলেই সবার আগে ফাইনালে পা রেখেছে তারা। শক্তিমত্তার বিচারে এবার বরিশালের ধারে কাছেও কেউ নেই। অনেকে তো মজা করে বলে মিনি জাতীয় দল। তবুও কোনো প্রতিপক্ষকেই হালকাভাবে নেয়নি তারা। প্রতি ম্যাচের আগেই তামিমদের দেখা গেছে সিরিয়াস অনুশীলনে। বিপিএলের ব্যাটারদের মধ্যে এবার সেরা ছয়ে নেই বরিশালের কেউ। মূলত টিম গেম খেলেই এই দলটা পেয়েছে সাফল্য। তামিমের সাথে রিয়াদ মুশফিক। অভিজ্ঞতার ঝুলিতেও এই দলটা সব থেকে এগিয়ে। হেড কোচও সাফল্যের অন্যতম কারণ দেখছেন এই অভিজ্ঞতাকেই।
রেজাল্টের কারণ হলো একটা বন্ডিং। সো এই বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট। একটা টিমের প্রতি ফিলিংস কাজ করে সবার যখন খেলতে আসে। দেখবেন যে ম্যাক্সিমাম খেলোয়াড়ই গতবার যারা খেলেছে এই বছর তারাই আছেন। সো এটা একটা কারণ যে টিম ফাইনালে খেলার।
সব মিলিয়ে ফাইনালে মাঠে নামার আগে বেশ ফুরফুরে মেজাজেই আছে বরিশালের ক্রিকেটাররা। Shahriar Hossain, DBC news desk.